কি বলবেন দিদি? দিদি দিদি আপনাদের পুলিশ ধরে নিয়েছে, কি বলবেন?
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে?
কোথায় নিয়ে যাচ্ছেন?
মুহূর্তে একটি বড় খবরের দিকে নজর রাখবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকে ছয় মহিলাকে আটক। আরো একবার দর্শকদের জানাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকে ছয় মহিলাকে আটক করে নিয়ে যাওয়া হলো কালীঘাট থানায়। কারা তারা? নিরাপত্তা বলয় ভেঙে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে? এই মুহূর্তে যে খবর সামনে আসছে, চাকরি হারা যোগ্য শিক্ষকদের ছয় প্রতিনিধি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে আসেন এবং তাদের উদ্দেশ্য ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা, কিন্তু কোনো পুলিশের অনুমতি ছিল না এমনটাই জানা যাচ্ছে। সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকে ছয় মহিলাকে আটক করা হয়েছে। এই মুহূর্তে তাদের নাম জানা যাচ্ছে, ছয় মহিলার নাম সঙ্গীতা সাহা, রূপা কর্মকার, স্মৃতি রায়, নূর আমিনা গুলশান, পাশাপাশি জানা যাচ্ছে শাহানিয়া নাজনীন, শিল্পী চক্রবর্তী। এদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে কালীঘাট থানায়। ইতিমধ্যে যে খবর সামনে আসছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এরা দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু আগে থেকে পুলিশের কোনো অনুমতি ছিল না এনাদের কাছে। সেই কারণে ছয় মহিলাকে কিন্তু ইতিমধ্যেই আটক করেছে কালীঘাট থানা, এমনটাই সূত্রের খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি হারা শিক্ষকদের জন্য যে বার্তা দিয়েছিলেন, সকলকে এসএসসি পরীক্ষায় বসতেই হবে, পাশাপাশি রিভিউ পিটিশনের দিকেও নজর রাখবে রাজ্য। কিন্তু চাকরি হারারা চাইছেন তারা আর পরীক্ষা দেবেন না। ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই কারণে কোনো বিষয় কথা বলার জন্য মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে হাজির হয়েছিলেন ছয় মহিলার প্রতিনিধি দল, কিন্তু যে খবর জানা যাচ্ছে তাদের কাছে কোনো অনুমতি ছিল না। কার্যত নিরাপত্তার যে বিষয় রয়েছে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে, সেইটা কার্যত ভেঙেছেন তারা, এমনটাও অভিযোগ সামনে আসছে। সেই কারণে এই ছয় মহিলাকে আটক করা হয়েছে এবং তাদের নিয়ে যাওয়া হয়েছে কালীঘাট থানায়।